চলে এসেছি বিয়ে বাড়িতে, এই যে আমাদের নতুন বউ।
গেটটা কত সুন্দর সাজিয়েছে দেখেছো? আমরা চলে এসেছি আর রায়গঞ্জ সূর্যলক্ষ্মী হোটেলে। যে যাদের বিয়ে তার কিন্তু দেখো এখানে অলরেডি পোস্টার লাগিয়ে রেখেছে, তো কতটা সুন্দর লাগছে। চলো ভেতর দিকে যাওয়া যাক। চলো। সেজে গুজে একদম চলে এসেছি বিয়ে বাড়িতে। তো প্রথমেই তো আমি দেখিয়ে দিয়েছি আমাদের নতুন বৌমাকে। মানে বৌমা বলতে আমার কিন্তু অ্যাকচুয়ালি আমার বয়সে ছোট, কিন্তু আমার কাকা শ্বশুর হবে সম্পর্কে। তো তার বিয়ে খেতেই চলে এসেছি। আর প্রচণ্ড ভিড়, তার মধ্যে ভিড়ের জন্য কিন্তু আমি ভালো করে সবাইকে দেখাতে পারিনি। তো আমি যেটুকু পেরেছি ভিডিও করেছি। আর জানোই তো আমার ভিডিও করার কেউ নেই, তো তোমাদের দাদা ভাইকে আমি একটু জোর জবরদস্তি ভিডিওটা ধরিয়েছিলাম। তো ভিডিও ধরে দেখো আমি ভেতরে ডাকছি যে নতুন বউ সবাই, মানে এখানে আমাদের যত আত্মীয় স্বজন সবাই রয়েছে, সবার সঙ্গে পরিচয় করাবো। কিন্তু দাদাভাই ফোনটা ভেতরে মানে নিয়ে গেল না, বা আমি কাউকে তোমাদের সঙ্গে দেখাতে পারলাম না। তো যাকে এই দেখছো অনেকেই আসছে যাচ্ছে ভিড়ের। আর এই জায়গাটা দেখো কতটা একটা সুন্দর মানে ফুল দিয়ে সাজিয়েছে। সবাই এখানে এসে কিন্তু অলরেডি ফটো তুলছে, ক্যামেরা করছে। অবশ্যই আমিও করেছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু বড় করেই ভিডিওটা শেয়ার করি। আর এখানে দেখো এটা কিন্তু আমাদের সূর্যলক্ষ্মী হোটেল রায়গঞ্জে। তো অলরেডি এখানে দেখো শিব মানে গণেশ লক্ষ্মী রয়েছে, গণেশ লক্ষ্মীর মন্দির কতটা সুন্দর গণেশ আর লক্ষ্মীকে বসানো হয়েছে এবং প্রসাদও দেওয়া হয়েছে। তো ফুল দিয়ে এখানে খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। আর এই পাশে দেখো শিব পার্বতীকে বসানো হয়েছে, শিব পার্বতীর ঘট বসানো রয়েছে। মানে এখানে একটা সুন্দর মন্দিরের মতো রয়েছে। তো এই সাইডটাতে কিন্তু আমাদের খাওয়া দাওয়ার প্রোগ্রাম চলছে, সেখানেও আমি একটু চলে এসেছি। মানে ছোট ছোট করে একটু পার্ট নিয়ে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আর আমি কিন্তু মানে যার বিয়ে তার কিন্তু পুরো ভিডিওটা আমি একটুকু সময় করতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড়। আর খাওয়ার এখানেও তো প্রচণ্ড ভিড়। দেখো আমি চলে এসেছি খাওয়ার এখানেও। তো মানে এদিকে গিয়ে একটু ক্যামেরা করছি, ওদিকে গিয়ে ক্যামেরা করছি, এই জন্য আমি ভালো করে মানে যার বিয়ে হচ্ছে তার ভিডিওটা নিতে পারিনি। শুধু কাকিমুনির ভিডিওটা একটুখানি নিয়েছিলাম। আর সূর্যলক্ষ্মী হোটেলটাও অনেকটা সুন্দর। তো এখানে তো প্রচুর ভিড় রয়েছে। আমি মানে যেটুকু ফাঁকে ফাঁকে পেরেছি ক্যামেরাবন্দি করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করব দেখে। আর এখানে কিন্তু তোমাদের দাদাভাই আমার মানে মোবাইলটা ধরেছে, তো জোর জবরদস্তি, তার জন্য যাকে আমি একটু পুরো ভিডিও মানে শাড়ি পরে পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। সব সময় তো আমি হাফ ভিডিও করি, পুরো ভিডিও তো আমি দেখাতে পারি না, কারণ আমার ক্যামেরা কেউ ধরার নেই। তো আমি এখানে কিন্তু এটা জোর জবরদস্তি ধরিয়েছি। তো চলো দেখে নাও একটু দাদাভাই ক্যামেরাটা হাত দিয়ে ঘুরিয়ে আমি একটু কিন্তু তোমাদের দাদাভাইকেও দেখিয়ে দিলাম, আরও রয়েছে সবাই আমার সাথে। আর এবার আমাদের পানের এখানে চলে এসেছি। পান খেয়ে আমরা সবাই বাড়ির জন্য বেরিয়ে পড়েছি। পানের দেখো কতটা সুন্দর সাজানো রয়েছে। তো আমার ভিডিওটা পুরোটা দেখবে, স্কিপ করবে না। সবাই ভালো থাকবে, টাটা।